সঙ্গে সঙ্গে ভাঙন তীব্র আকার ধারণ করেছে। যমুনা ব্রহ্মপুত্র নদের তীর জুড়ে ভিড় করছেন ভাঙন কবলিত অসহায় মানুষ। এদিকে ভাঙনের জন্য পানি উন্নয়ন বোর্ডের অবহেলা আর পরিকল্পনার অভাবকে দুষছেন জনপ্রতিনিধি ও উন্নয়ন কর্মীরা। তবে ভাঙন ঠেকাতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। Gaibandha থেকে উবায়দুল ইসলামের ছবি নিয়ে হেদায়েতুল ইসলাম বাবুর প্রতিবেদন।
চোখের সামনে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে আবাদি জমি, বাড়ি ঘর, ভিটে মাটি। যমুনা ব্রহ্মপুত্রের বুকে সহায় সম্বল হারিয়ে দিনের পর দিন দীর্ঘ হচ্ছে সর্বহারা মানুষের তালিকা। গত এক সপ্তাহের ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার রসুলপুর, পূর্ব কঞ্চিপাড়া, সিংড়িয়া ও কামারপাড়ার শত শত পরিবার।
রাতের বেলা শুয়ে থাকা যায় না, বেকর শব্দ হয়। হয় যে রক্ষা করতে পারে না, তা না হলে তার ঘর বাড়ি বাসি গেল।
ক্ষয়ক্ষতি হয়েছে, গাছ গজালি ঘর দুয়ার সব গেছে নদীর মধ্যে। আমরা এখন যে যাবো কোথায় তাও তো আমাদের নেই।
ফসলি জমি, মাঠ ঘাট, হাট বাজার, ঘর বাড়ি উজাড় করে ব্রহ্মপুত্র নদ এবার আঘাত হেনেছে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার সিংড়িয়া গ্রামের এই বাঁধটিতে। এলাকাবাসীর অভিযোগ, সঠিক সময়ে বাঁধটি সংরক্ষণ করা হলে এলাকার মানুষ ভাঙনের হাত থেকে রক্ষা পেত।
কাজ করে হলো অসময় আসিয়া, অসময় আসি কাজ করে, এখন কাজ করে কোন লাভ হবে না।
এখন ভাঙনি ধরে গেছে, এখানে গিয়ে বস্তা যতই দেখে রেখে খুলে বেড়াই।
পানি উন্নয়ন বোর্ড যদি ওনারা আরো কিছুদিন আগে কাজ করতো তাহলে মনে করেন আমাদের এই অবনতিটা হয় না।
এদিকে পানি উন্নয়ন বোর্ডের খামখেয়ালিকে দায়ী করে জনপ্রতিনিধি ও উন্নয়ন কর্মীরা বলছেন, পরিকল্পনা মাফিক কাজ করলে ভাঙন ঠেকানো সম্ভব।
এই কাজটা শুষ্ক মৌসুমে করলে এত বস্তাও লাগতো না, এত প্রেশানি হওয়া লাগতো না। অল্প বস্তায় সুন্দর কাজ, পরিকল্পিতভাবে কাজ, এবং সেটা গ্যারান্টিমূলক কাজ হতো। কিন্তু পানি উন্নয়ন বোর্ড সেটা করবে না।
গোবিন্দীচরের একটা সিংহভাগ দেবে গেলেন, কিন্তু কই ওখানে কিন্তু অলরেডি টেন্ডারিং হয়েছে। তাৎক্ষণিকভাবে একটা জায়গায় 1 কোটি টাকার উপরে বরাদ্দ হয়েছে, টেন্ডারিং হয়েছে, কিন্তু কাজ শুরু হয়নি।
অবশ্য পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা ভাঙন ঠেকাতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলেন।
একটা প্রকল্প সাবমিট করা হয়েছে, যেটা আমাদের মন্ত্রণালয় পার হয়ে প্ল্যানিং কমিশনের পিইসির অপেক্ষায়, এবং এই কাজটা যদি আমরা করতে পারি 4400 মিটার, তাহলে গাইবান্ধাবাসী রেহাই পাবে।
যমুনা ব্রহ্মপুত্রের ডান তীরে বিআরই বাঁধের Gaibandha অংশে ৭৬ কিলোমিটারের মধ্যে ৯টি পয়েন্টে ১০ কিলোমিটার এলাকা অতি ঝুঁকিপূর্ণ। তার মধ্যে পানি উন্নয়ন বোর্ড ৫টি পয়েন্টে কোনোমতে ভাঙন ঠেকানোর চেষ্টা চালাচ্ছে।